শেষমেশ অনশন বন্ধ করে বিডিও প্রশাসনিক আধিকারিকদের সঙ্গে কথা বলেন হারাধন ঘোষ। উল্লেখ্য, দু হাজার পনেরো সালের কুমুরশা গ্রামের বাসিন্দা হারাধন ঘোষ ও তার প্রতিবেশীকে রাজ্য সরকারের পক্ষ থেকে পাট্টা জমি দেওয়া হয়েছিল। তারপর দু হাজার তেইশ সালে হঠাৎই ওই জমিতে কুমুরশা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে পিএইচই কাজ শুরু করা হয়। তাদের দাবি, সেই সময় প্রধান জানিয়েছিলেন তাদের দুটি পরিবারকে একটি করে চাকরি দেওয়া হবে। বেশ কয়েক মাস আগে পিএইচইটি চালু করা হয়েছে, কিন্তু তাঁরা চাকরি পাননি। বিভিন্ন দপ্তরে জানিয়েও কোনো কাজ হয়নি। সেই কারণে মঙ্গলবার সকাল থেকে কুমুরশা পঞ্চায়েত কার্যালয়ে এই দুটি পরিবার অনশনে বসেন। রাত পর্যন্ত চলে অনশন। এরপর গোঘাট এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সঞ্জিত পাখিরা পঞ্চায়েত কার্যালয়ে গিয়ে তাদের আশ্বাস দেওয়ার পর অনশন তাঁরা তুলে নেন। বুধবার হারাধন ঘোষ ও তার প্রতিবেশীকে নিয়ে গোঘাট এক নম্বর বিডিও, প্রধান ও প্রশাসনিক আধিকারিকরা বৈঠক করেন। এরপর তাদের চাকরির আশ্বাস দেওয়া হয়। এখন দেখার এই আশ্বাস কতদিনে সম্পন্ন হয়। এখন শুনুন এ বিষয়ে হারাধন ঘোষ কি জানালেন।
বসা হয়েছিল, সমস্ত আধিকারিকরা এসেছিলেন এবং বিডিও সাহেব উপস্থিত ছিলেন, প্রধান সাহেবও উপস্থিত ছিলেন। ওনাদের সামনে আমাদের একটা আলোচনার বিষয় এসেছি, আলোচনা হয়েছে।
আলোচনা হয়েছে? কি উঠে এলো আলোচনা?
আলোচনায় বিডিওর সামনে প্রধান আশ্বাস দিয়েছে চাকরি আমাদের দেবে একটা, তবে আজ বললেই তো আর সঙ্গে সঙ্গে তো অ্যাপয়েন্টমেন্ট লেটার আসবে না, দু পাঁচ দিন দেরি হবে। আমরা সেই আশাতে আছি এবং ওই আশাতে আমরা খুব খুশি। আশা করি ওনারা আমাদেরকে সহযোগিতা করবেন, এটুকুন আমাদের আশা।
আর কি অনশন
দুটো ফ্যামিলি তো ছিলেন,
দুটো ফ্যামিলি আমরা খুব খুশি, দুটোরই চাকরির কথা হয়েছে, খুব খুশি হয়েছি যাতে তাড়াতাড়ি আমাদের অ্যাপয়েন্টমেন্ট লেটারটা আসে, সেই আশাতেই আছি।
কটা চাকরির কথা হয়েছে? এতে আপনারা খুশি?
অনশন কি আর করবেন নাকি এই?
না, আমরা আর অনশনে এখন আপাতত তুলে নিচ্ছি, আমরা এখন আর অনশনে যাচ্ছি না,
আপনার নাম?
কেমন কেমন লাগছে?
আমরা এখন খুব খুশি,
আপনার নাম?
পরিবার পরিবার পরিবারের সকলেই খুশি?
সবাই খুব খুশি, সবাই খুশি।
আপনার নাম?
হারাধন ঘোষ।
সকাল কুমুরশা গ্রাম পঞ্চায়েতে দুই পরিবার অনশনে বসেছিল। তাদের দাবি ছিল পিএইচের যে চাকরি দেওয়ার কথা ছিল, আজকে বিডিও অফিসে তার সমস্যার সমাধানে কি উঠে এলো?
দেখুন, আমাদের যে আলোচনাটা ডাকা হয়েছিল সেখানে বেনিফিশিয়ারিরা ছিল, দুজন পরিবারের লোকজন ছিল এবং আমাদের বিএলআরও সাহেব ছিলেন, বিডিও সাহেব ছিলেন, পিডিও সাহেব ছিলেন, আমি ছিলাম, আমার জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ ছিল এবং আরও আমাদের যারা কর্মাধ্যক্ষ রয়েছেন সবারই উপস্থিতিতে আমরা একটা মিটিং করেছি। গতকালকেই ওনাদেরকে আমরা আশ্বস্ত করেছিলাম যে আপনারা অনশন ভঙ্গ করুন এবং আলোচনাতে আসুন। ওনারা সেই ডাকে সাড়া দিয়েছেন এবং আজকে এক একটার সময় আমাদের মিটিংটা বসেছিলাম। সেই মিটিংয়ে আমাদের এইটাই আলোচনা হয়েছে যে আমরা পিএইচই দপ্তরে আমরা নতুন করে ইয়ে পাঠাবো, অ্যাপ্লিকেশান পাঠাবো। সেটার ভিত্তিতে পিএইচই দপ্তরের লোকজনও ছিলেন, ওনারা বলেছেন আপনারা যেটা করবেন সেটাই হবে। তো সেইভাবেই আমরা প্রসেসে আগাচ্ছি। একটু সময় লাগবে, আমার মনে হয় যে সমস্যাটা সমাধান আমরা করে নেব।
দুটো পরিবারে কি চাকরি দেবে, মানে চাকরি পাবে?
সেভাবেই আলোচনাটা হয়েছে। তো দুটো পরিবারই নিশ্চয়ই আপনারা খবর পেয়েছেন, দুটো পরিবারই খুশি আমাদের আলোচনাতে, সেই প্রসেসে আমরা আগিয়ে আগাচ্ছি।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।